আজ উনআশিতম স্বাধীনতা দিবসে উদযাপন করা হয় সোনামুড়া স্পোর্টিং গ্রাউন্ড অ্যাসোসিয়েশনের ময়দানে। জাতীয় পতাকা উত্তোলন করলেন মন্ত্রী কিশোর বর্মন। কি জানালেন স্পোর্টিং গ্রাউন্ড অ্যাসোসিয়েশনের ময়দান থেকে উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন, শুনে নেব।
ক্ষেত্রে আমি প্রথমেই স্মরণ করছি সেই সব মহামানবকে যারা মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান, লেখা আছে অশ্রু জলে। নিজের রক্ত ও প্রাণ দিয়ে আমাদের মাতৃভূমিকে যারা শৃঙ্খল মুক্ত করেছেন, আমি তাদেরকে স্মরণ করছি। আমি স্মরণ করছি মহাত্মা গান্ধীর সত্য ও অহিংসার পথ, নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই অদম্য ডাক, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেব। আমি স্মরণ করছি বালগঙ্গা।
আপনারা শুনলেন উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন, তিনি জানালেন যে গোটা বীরদের প্রতি তিনি শ্রদ্ধা জানালেন, সেই সাথে যারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি আজ পতাকা উত্তোলন করলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।